সকালবেলায় বাসি কাজকর্ম করার পর যখন গায়ে জলটা পড়ে, যখন চানটা করি, এত আরাম লাগে, কি স্বস্তি লাগে কি বলবো। এই চান করার অভ্যেসটা কিন্তু বিয়ের পরেই যে হয়েছে তা কিন্তু নয়, এই মানে অভ্যাসটা আমার অনেক আগের, মানে অনেক পুরনো। সে যতই ঠান্ডা পড়ুক, ওয়েদার যেমনই হোক, আর আমার যতই মানে শরীর খারাপ থাকুক, এমনকি জ্বর থাকা অবস্থাতেও আমি সকালবেলায় চান করবই করব। আমার গায়ের মধ্যে জল ঢালতেই হবে। হ্যাঁ, তবে কি বলো তো, প্রত্যেক দিন মাথায় জল ঢালতে পারি না, কারণ তো তোমাদের অনেকবারই বলেছি যে আমাদের কলের জল খুবই খারাপ। বিনা শ্যাম্পুতে যদি আমি মাথায় জল ঢালি চুল আমার উঠবে, আবার চুল চিটচিটও করবে, ওই কারণে প্রত্যেক দিন মাথায় জলটা ঢালা হয় না। তবে সাবান মেখে প্রত্যেক দিনই সকালে আমার স্নানটা হয়। তারপরে আবার বেলাতেও তো চলতে থাকে দু তিনবার, যা গরম পড়েছে। সকাল সকাল কিন্তু দাদু দেখো কুমড়ো ফুল নিয়ে হাজির হয়ে গেছে, মানে দাদুর বাগানের কুমড়ো ফুল দিয়ে গেল একদম আমাদের পাঁচজনের জন্য পাঁচটা। আর আমি দিলাম দাদুকে লাউ, যেটা আমাদের গাছের লাউ। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাঁটা কিন্তু 8টার ঘরে, 8টা বেজে গেছে আজকে। আর আজকে একটু শ্যাম্পু করলাম সকাল সকাল, কারণ বেলার দিকে না একটা হেয়ার মাস্ক বলতে পারো লাগাবো, দেখি কিভাবে লাগাবো। যেহেতু চুলটা নোংরা হয়েছিল, তো নোংরা চুলে লাগালে তো কোনো কাজ হবে না, ওই জন্য একটু শ্যাম্পু করে নিই। আজকে রান্না হবে ডিমের অমলেট দিয়ে আলু পটলের তরকারি আর মাছের মাথা দিয়ে মুগ ডাল। ডিমের অমলেটটা কেমন লাগছে বলো? আমার মতন ডিম পাগল মনে খুব কমই আছে। আমার তো ডিম ভীষণ ভালো লাগে, মাছ মাংসর থেকেও আমার ডিমটা যেন ভীষণ প্রিয়। সে ভাজা দাও আর সিদ্ধ দাও, ডিমটা আমার বরাবরই খুব পছন্দের। তো মা হচ্ছে ওইদিকে ডিমের অমলেটটা করে নিল। আর এরকম সাদা সাদা ডিমের অমলেট কিন্তু আমার ভীষণ ভালো লাগে। সেই ডিমের অমলেট কড়া হয়ে গেলে, লাল হয়ে গেলে মোটেও যেন ভালো লাগে না। গাছের একটা পেয়ারা পেকেছে, ওই দেখো, ওইটা এখন পাড়ার ব্যবস্থা হচ্ছে, ঠিক আছে হতো আরও, কিন্তু এই দেখো না পাখিটা খাওয়া শুরু করে দিয়েছে, পাখিটা না ইঁদুরে কি জানি। তো এইদিকে দেখো মায়ের রান্না হচ্ছে, পটল ভাজা হয়ে গেছে, আলু ভাজছে। আর এদিকে আমার কুমড়ো ফুলগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম, এটা লাস্টে আমি করবো। আর এই যে মশলা রেডি। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, চলো।
কুমড়ো গাছ চাপা পড়ে গেল। চলো তোমাদের দেখাই জিনিসটা। ওই দেখো পেঁপে গাছে, ওইটুকু পেঁপে গাছে, পেঁপে গাছের সাইজটা দেখছো? ওইটুকু পেঁপে গাছে ফুল এসেছে। আমি তো জানি না, আমার বর আমাকে বলছে দেখেছো পেঁপে গাছে গোবর সার দেওয়ার ফলে কি সুন্দর ফুল এসেছে। তাই তো দেখতে পেয়েছো। আর এইদিকে দেখো কলা গাছগুলো মানে প্রত্যেকটা পাতা চিরুনি হয়ে গেছে, একটা পাতাও আর গোটা নেই। গত কয়েকবারের মানে হালকা ঝোড়ো হাওয়াতে দেখো কলা গাছগুলো সব হেলে পড়েছে। এক একটা কলা গাছ মানে এক একটা গায়ে গায়ে এসে পড়েছে, দেখতে পাচ্ছ? ওই দিক থেকে কলা গাছ, এই দিক থেকে কলা গাছ এসে সব এক জায়গায় জড়ো হয়েছে। আসলে কি বলো তো, এই হেলে পড়ার কারণও আছে, কলা গাছে পোকা লেগেছে জানো, ওই কারণে সব কলা গাছগুলো এরকম হয়ে গেছে। অনেকগুলো কেশুতি পাতা হয়েছে জানো, আর এইগুলো তো এখন পাওয়া মানে দুর্লভ, তাই না বলো? এইগুলো দিয়ে হেয়ার মাস্কটা বানাবো। শুধু পাতা পাতাগুলো তুলে নিই, পরিষ্কার করে ধুয়ে নিলেই হয়ে যাবে। এগুলো ভালো করে ধুয়ে নেব। তো দেখো ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, আর সঙ্গে দিয়েছি পেঁয়াজ। আর এদিকে মা হচ্ছে ডিমটা ভেজে নিয়েছে, দেখে কিন্তু আমার খুব লোভ লাগছিল, তবে মা একটা আমাকে দিয়েছিল, খেয়েছিলাম। আর এদিকে দেখো আলু পটলের ঝোলটা ফুটছে, একটু পরে মায়ের মানে ডিমের অমলেটগুলো দিয়ে দেবে। দেখি বেটে যদি রস বের করানো যায়, রস বের করে লাগাবো রসটাই, আর যদি রস এরকম না বেরোয় তাহলে সব সময় নিয়ে একদম মাথায় লেপে দেবো। ম্যাগনেট, মা বলে ম্যাগনেট, কেন ম্যারিনেট বলতে হয় না, মা বলে ম্যাগনেট। প্রথমে ভেবেছিলাম যে রস মনে হয় বের করানো যাবে না, কিন্তু না, দেখো বেশ ভালোই কিন্তু রসটা বেরিয়েছে। প্রথমে ভেবেছিলাম না যদি রস বেরোয় যা সব বাটা হবে সব নিয়ে মাথায় একদম চাপিয়ে দেবো, তারপরে না, অনেকটাই কিন্তু বেশ ভালোই রসটা বেরিয়েছে। এই জিনিসটা সেই ছোটোবেলায় যখন ন্যাড়া হতাম তখন কিন্তু মা এরকম মাথায় একদম টাক মাথায় লাগিয়ে দিত। এতদিন মনে ছিল না জানো, হঠাৎ করে মনে হলো যে না এটা তো একটা কাজের জিনিস, উঠোনে হয়ে আছে, লাগিয়েই দেখি না কি হয়, খারাপ তো কিছু হবে না, ভালোই হয়। আর দেখো লাগাতে গিয়ে একদম গায়ে পিঠে পড়ে ভর্তি হয়ে গেছে। তলায় বসে গেছে ডালটা। তো দেখো রান্না কিন্তু একদম হয়ে গেছে, এবার আটা মাখবো আমি। হ্যাঁ, এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল হয়েছে, মানে শুধু মুগে না, মুগ মুসুর মিলিয়ে করা হয়েছে। হ্যাঁ, আর এখানে আছে ওই যে ডিমের অমলেট দিয়ে আলু পটলের তরকারি, আর এই যে হাঁড়িতে আছে ভাত। ঠিক আছে, তো চলো রান্নাঘর একটু পরিষ্কার করে নিই, নিয়ে এবার আমি একদিকে কুমড়োর বড়াটা করে নেবো আর একদিকে রুটি করব।
এই রুটিটা হলেই কিন্তু আমার রুটি করা হয়ে যাবে। এবার হচ্ছে বড়াটা ভেজে নেব। আগে থেকেই ব্যাটারটা বানিয়ে রেখে দিয়েছিলাম। আর ব্যাটারে কী কী দিয়েছি জানো তো? সামান্য একটু চালের গুঁড়ো, অল্প বেসন, অল্প ময়দা, সামান্য একটু হলুদ, কালো জিরে, তারপরে লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি। যেহেতু গুঁড়ো লঙ্কাটা ছিল না, ওই জন্য কাঁচা লঙ্কা একটু কুচিয়ে দিয়েছি। একটু মুখে পড়বে তো ঝাল ঝাল লাগবে, বেশ ভালো লাগবে। ওই দেখো ওই তিনটে হয়েই এসেছে প্রায়, আর এই দুটো আছে। দেখে মনে হচ্ছে কি অনেকটা ব্যাটার বেশি হয়ে গেছে, ওই কারণে কি বলতো একটা আলু না এরকম কুড়িয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি যাতে আলুর মধ্যে যে স্টার্চ থাকে সেটা বেরিয়ে যায়। এবার হচ্ছে এগুলো ব্যাটারের মধ্যে দিয়ে বড়া করে নেব। তো দেখো আমার কিন্তু কুমড়োর বড়া আর আলুর বড়া হয়ে গেছে। এই দেখো কেমন হয়েছে, খুব ক্রিস্পি হয়েছে, দারুণ লাগে। একটা খেয়ে দেখেছি আমি। কিন্তু কি বলতো, এই যে আমরা দুপুরবেলা যখন খাবো তখন নরম হয়ে যাবে, এটাই হচ্ছে সমস্যা। সকালের টিফিনে কিন্তু রুটি খেয়ে নিয়েছি। আমি তো যেমন প্রত্যেকদিন একটা রুটি খাই, রুটি খেয়ে নিয়েছি। আর বড়াগুলো খেলাম না, এখন দুপুরবেলা ভাত দিয়ে খাবো। তবে আলুর বড়াগুলো খেয়েছি, কুমড়োর বড়াগুলো, কুমড়ো ফুলের বড়াগুলো রেখে দিয়েছি। এখন হচ্ছে যেই চাদরগুলো গতকালে তুলেছিলাম সেই বিছানা চাদরগুলো সব ভিজিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে হচ্ছে ঘর বারান্দাগুলো ঝাড় দেবো, বাসন মাজবো, ওগুলো ভিজে যাবে। তো চলো দেখতে পাচ্ছ অনেকগুলো বাসন আছে, বাসন মাজতে ঝাড় দিতে দিতে এগুলো কিন্তু ভিজে যাবে। আজকের জামা কাপড় কাচতে গিয়ে আমার হাতের অবস্থা হয়ে গেছে বেহাল। এমনি হাতের অবস্থা খুবই খারাপ হয়ে আছে, পুরো হাতের মধ্যে কড়া পড়ে গেছে জানো। এই কল পাম্প করে করে আমাদের কল এতই শক্ত, আর মাঝে মাঝে ঠিক হয়, যখন বৃষ্টি হয় না তখন ঠিক থাকে, নর্মাল থাকে। কিন্তু মানে আজকের যেমন এক মাঝে মাঝে হয়, যেমন আজকের কল এত শক্ত হয়ে আছে, জল তো পড়ছেই না, পাম্প করতে গেলে কলের হ্যান্ডেলটা না লাফ দিয়ে উঠছে, কল মানে জল পড়ছে না, হ্যান্ডেল লাফ দিয়ে উঠছে। এবার গায়ে জোর দিয়ে প্রেশার দিয়ে হ্যান্ডেলটা পাম্প করতে হচ্ছে, ওই কারণে না বুকেও ব্যথা হয়ে যায়, হাতেও পুরো কড়া পড়ে গেছে জানো। আর যখন এই কাচাকুচি করা হয় তখন একটা কথাই মাথায় আসে যে পাশে যদি একটা পুকুর থাকতো কমসে কম এই দিক দিয়ে রেহাই পেতাম, তাই না? ঘরের মধ্যে থুবে নিয়ে পুকুরে গিয়ে ধুয়ে আসতাম। তো দেখো কাচাকুচি কিন্তু আমার হয়ে গেছে। আর প্রত্যেকবারের মতো আমি বলেইছিলাম তোমাদের একটা ভিডিওতে দেখিয়েওছিলাম, লাল গোলাপি চাদর হলে আমি জলের মধ্যে মানে ধোয়ার সময় একটু আলতা জলে ভিজিয়ে রেখে দিই। তেমনি এবারেও করেছি, আলতা জলে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে রঙটা আরও মানে চাদরের রঙটা আরও উজ্জ্বল হয়। কত সুন্দর লাগছে দেখো শুধু চাদরটা।
সময় এখন দুপুর 1:30 বাজে আর খেতে বসেছি। তোমাদের তো সকালে দেখিয়েছিলাম কি কি রান্না হয়েছিল, সেই সব নিয়েই বসে পড়েছি। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সঙ্গে। টাটা!